দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা টোয়েন্টি ফোর থেকে, যুক্ত হয়েছি মৎস্য ভবন থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে দুপুর দুইটা নাগাদ কিন্তু পল্টন মোড়ে জামায়াত সহ আট দলের কিন্তু সমমনা সমাবেশকে ঘিরে ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে মৎস্য ভবনের সামনে কিন্তু নেতাকর্মীরা জড়ো হচ্ছেন এবং কি তারা কিছুক্ষণের মধ্যেই, আমরা কথা বলছিলাম নেতাকর্মীদের সাথে, তারা যেমনটা আমাদেরকে জানিয়েছেন যে কিছুক্ষণের মধ্যেই কিন্তু তারা পল্টনের দিকে রওনা হবে এবং কি ইতিমধ্যে তারা দেখতে পাচ্ছেন যে মৎস্য ভবনের সামনে কিন্তু তারা বিক্ষোভ মিছিল নিয়ে ইতিমধ্যে তারা কিন্তু জড়ো হচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হবে পল্টনে যে মহা সমাবেশ, সেই সমাবেশকে ঘিরে এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে খন্ডে খন্ডে কিন্তু বিক্ষোভ মিছিল দিয়ে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে মৎস্য ভবনের সামনে জড়ো হচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, পাঁচ দফা দাবির ভিত্তিতে কিন্তু আজকে গণসমাবেশে ডাক দিয়েছে জামায়াত সহ আটটি সমমনা দল। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই তাদের যে প্রথম যে দফা দাবিটি রয়েছে, তারা যতটুকু আমাদেরকে জানিয়েছেন যে তাদের পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ এবং কি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই নভেম্বরের মধ্যেই গণভোট সহ পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু আজকে তাদের এই গণসমাবেশ। ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি মৎস্য ভবন থেকে। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন মৎস্য ভবন থেকে আপনাদেরকে যুক্ত করেছি। দর্শক দেখতে পাচ্ছেন যে দাঁড়িপাল্লা স্লোগানে কিন্তু তারা জড়ো হচ্ছেন এবং কি আজকে দুপুর দুইটা নাগাদ কিন্তু কথা রয়েছে জামায়াত সহ ইসলামী আন্দোলন ও আটটি সমমনা দল মিলে কিন্তু তাদের আজকে গণসমাবেশ শুরু হবে। ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন যে মৎস্য ভবনের সামনে কিন্তু তারা জড়ো হচ্ছেন তাদের পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে জামায়াতের নেতাকর্মীরা কিন্তু মৎস্য ভবনের সামনে জড়ো হচ্ছেন তাদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী, যেমনটা আমাদেরকে জানিয়েছেন যে যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলটি দুপুর দুইটা নাগাদ কিন্তু পল্টন মোড়ে কিন্তু শুরু হবেন। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে মৎস্য ভবনের সামনে কিন্তু জড়ো হচ্ছেন নেতাকর্মীরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সফল হোক, সফল হোক। ন্যায় ইনসাফের কোন কি মার্কা আছে? আফজাল ভাইয়ের কোন কি মার্কা আছে?
তালে তালে তাল মিলিয়ে সবাই বলে কৃষকের সবাই বলে তালে তালে তাল মিলিয়ে দেখিয়ে দেব, বুঝিয়ে দেব ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। সবার মুখে একটা কথা বারবার, দাঁড়িপাল্লা ভোটটা দেব এইবার ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখিয়ে দেব, বুঝিয়ে দেব ভাইয়ের বলে আব্দাল ভাইয়ের হায় রে হায়, সবাই বলে, ভাইয়া বলে বাবির কাছে তালে তালে তাল মিলিয়ে ইনশাআল্লাহ।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মৎস্য ভবন থেকে যে জামায়াত ইসলামের নেতা কর্মীরা কিন্তু জড়ো হচ্ছেন। আজকে দুপুর দুইটা নাগাদ কিন্তু তাদের গণসমাবেশ শুরু হওয়ার কথা রয়েছে। ইতিমধ্যে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে জামায়াত ইসলামের নেতা কর্মীরা কিন্তু স্লোগান দিচ্ছেন দাঁড়িপাল্লা। তাদের আজকে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী শুরু হবে কিছুক্ষণের মধ্যে কিন্তু গণসমাবেশ। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মৎস্য ভবন থেকে।
মাহবুব ভাইয়ের, দেলোয়ার ভাইয়ের চতুর্দিকে একটা কথা বারবার, দাঁড়িপাল্লা ভোটটা দেব ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। চতুর্দিকে তালে তালে তাল মিলিয়ে চারিদিকে একই কথা, সবার মুখে একটা কথা বারবার, দাঁড়িপাল্লা ভোটটা দেব এইবার। এ মার্কা কি আছে রে? এই ঢাকার কোনো কি মার্কা আছে রে? এই ঢাকা উনিশ আসনে আজকের কোনো কি মার্কা আছে রে? শ্রমিক নেতারা কোনো কি মার্কা আছে রে? এই মার্কা তাল মিলিয়ে সরে সরে দেখিয়ে দেব, সংসদে বুঝিয়ে দেব ইনশাল্লাহ। আমিরে জামাতের করোয়ার ভাইয়ের, তাওয়ার ভাইয়ের, শফিক ভাইয়ের, আব্দাল ভাইয়ের, দেলোয়ার ভাইয়ের, হায় রে হায়, চতুর্দিকে তালে তালে তাল মিলিয়ে ঢাকা উনিশে আবুল মীরের, বাশির ভাইয়ের, শাহাদাত ভাইয়ের, মাহবুব ভাইয়ের, আব্দাল ভাইয়ের, দেলোয়ার ভাইয়ের, সাইদির লিগে তালে তালে হ্যাঁ মানে বাংলাদেশ, হ্যাঁ মানে বাংলাদেশ, হ্যাঁ মানে বাংলাদেশ, হ্যাঁ মানে বাংলাদেশ।
দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম মৎস্য ভবনের সামনে থেকে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে জামায়াত ইসলামের নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে মৎস্য ভবনের সামনে কিন্তু তারা দেখতে পাচ্ছেন যে মিছিল নিয়ে কিন্তু জড়ো হচ্ছেন। তাদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকে দুপুর দুইটা নাগাদ কিন্তু শুরু হওয়ার কথা রয়েছে গণসমাবেশে। তারা কিন্তু যেমনটা আমাদেরকে জানিয়েছেন যে তাদের পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু আজকে তাদের এই গণসমাবেশ। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই তাদের যে পাঁচ দফা দাবি রয়েছে, প্রথম যে দফা দাবিটি তারা যেমনটা আমাদেরকে জানিয়েছেন নভেম্বরের মধ্যে গণভোট দিতে হবে এবং কি পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ, চোদ্দ দলীয় জাতীয় পার্টিকে নিষিদ্ধ সহ পাঁচ দফা দাবিতে কিন্তু আজকের এই গণসমাবেশ। ইতিমধ্যে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে মৎস্য ভবনের সামনে কিন্তু নেতাকর্মীরা জড়ো হচ্ছেন। তারা যেমনটা আমাদেরকে জানিয়েছেন যে তারা কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা পল্টনে যে আজকে মহাসমাবেশের ডাক দিয়েছেন, তারা আহ বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু পল্টনের দিকে যাবেন, এমনটা বলছিলেন নেতাকর্মীরা। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি মৎস্য ভবন থেকে।
ওই যে চশমা আছে না, চশমার ওই পাশে চশমা পরার ওই পাশে
ওই যে হাতে হাতে এরম করে রইছে, হাতে এরম করে নিছে।
চশমা আছে না, ওই ওই পাশে ডান পাশে ওই যে হাতে
ওই যে আঙ্গুল দিয়ে গেল না।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম মৎস্য ভবন থেকে। আজকে আপনারা যেমনটা জানেন যে আপনারা আজকে যেমনটা জানেন যে গণসমাবেশের ডাক দিয়েছে, তারই পরিপ্রেক্ষিতে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু মৎস্য ভবনের সামনে কিন্তু নেতাকর্মীরা ভিড় করছেন এবং কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম তাদের যে পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু আজকে তাদের এই পূর্ব ঘোষিত কর্মসূচি হিসেবে কিন্তু তারা জড়ো হচ্ছেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম মৎস্য ভবন থেকে। দর্শক, আমরা সরাসরি কথা বলবো এখানে ঢাকা উনিশ আসনের যে ক্যান্ডিডেট রয়েছেন তার সাথে তার আজকে যে তাদের বিক্ষোভ সমাবেশ ঘিরে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা কথা বলতে চাই, ওনার সাথে, হ্যাঁ লাইভ চলতেছে, একটু কথা বলতে চাই ক্যান্ডিডেট।
আমরা জানি যে আজকে দুপুর দুইটা নাগাদ কিন্তু শুরু হওয়ার কথা রয়েছে আপনাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী। আসলে আপনারা ধারণা করছেন কেমন মানুষ হতে পারে, একটু আমাদেরকে জানাবেন।
যে আমরা আজকের এই পল্টন এলাকায় জামাত ইসলামের নেতৃত্বে আট দলের যে বিশাল সমাবেশ হবে, এই সমাবেশে আমরা ধারণা করছি আট থেকে দশ লক্ষ লোকের উপস্থিতি হবে ইনশাআল্লাহ। এবং এই লোক উপস্থিত করার জন্য ঢাকা মহানগরী উত্তর, দক্ষিণ এবং আশপাশের ঢাকা জেলা সহ আশপাশের জেলাগুলো থেকে লোক আসবে। তো আমরা এই আট থেকে দশ লক্ষ মানুষের উপস্থিতিতে আজকের এই বিশাল সমাবেশ সমাবেশ হবে এবং যে পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে এই সমাবেশ, আমরা বিশ্বাস করি এই দেশের শান্তি শৃঙ্খলার জন্য সরকার এই পাঁচ দফা মেনে নেবেন এবং তারা যে গণভোট হবে সেই গণভোট নভেম্বরের মধ্যে শেষ করে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন করবেন, এটাই আমরা বিশ্বাস করি। আর যদি এটা নিয়ে সরকার কোনো ধরনের তালবাহানা করে তাহলে আমরা বিশ্বাস করি আজকের এই সমাবেশ থেকে নতুন কোনো কর্মসূচি আসতে পারে, যেই কর্মসূচি আদায়ের মধ্য দিয়ে, পালনের মধ্য দিয়ে আমরা আমাদের পাঁচ দফা আদায় করে নিব ইনশাআল্লাহ।
আমরা আরেকটু আপনার সাথে জানতে চাই, আমরা দেখছিলাম যে আপনারা গত চার দিন আগে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছিলেন, আসলে সেখান থেকে কি আশ্বাস পেয়েছেন একটু জানতে চাই।
আসলে প্রধান উপদেষ্টার এখানে যে স্মারকলিপি প্রদান করা হয়েছে, যারা স্মারকলিপি নিয়ে গিয়েছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের নেতৃত্বে, সেখানে এই ডেলিগেশন চেয়েছিলেন সরাসরি প্রধান উপদেষ্টার হাতেই সেই স্মারকলিপি প্রদান করার জন্য। প্রধান উপদেষ্টার অন্য একটা মিটিং থাকার কারণে ওনাদের সাথে দেখা করতে পারেননি। পরবর্তীতে একজন উপদেষ্টার উপস্থিতিতে এই স্মারকলিপি প্রদান করা হয়েছে। উনি আশ্বাস দিয়েছেন যে প্রধান উপদেষ্টার কাছে এই স্মারকলিপি ওনারা পৌঁছাই দিবেন এবং এই স্মারকলিপির যে দাবি দাবাগুলো সেগুলো মানে আদায় করার জন্য পালন মানে যাতে করে এই স্মারকলিপির যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো পালনের জন্য তারা আশ্বাস দিয়েছেন।
দর্শক, আমরা সরাসরি কথা বলছিলাম এখানে যে ক্যান্ডিডেট রয়েছেন তার সাথে আমরা যেমনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে উনি যেমনটা আমাদেরকে জানিয়েছেন যে গত চার দিন আগে যে স্মারকলিপি দিয়েছিলেন তা সরকার কিন্তু ওইভাবে আমলে না নেওয়ার প্রতিবাদেই কিন্তু আজকে তাদের এই আটটি সমমনা দল কিন্তু এই বিক্ষোভে ডাক দিয়েছেন। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে মৎস্য ভবনের সামনে কিন্তু ইতিমধ্যে জড়ো হচ্ছেন নেতাকর্মীরা এবং কি তাদের পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু আজকে তাদের এই গণসমাবেশ। আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই তাদের যে পাঁচ দফা দাবি রয়েছে, প্রথম যে দফা দাবিটি তারা আমাদেরকে জানিয়েছেন যে নভেম্বরের মধ্যে গণভোট দিতে হবে এবং কি পাশাপাশি আমাদেরকে যতটুকু জানিয়েছেন যে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ এবং কি চোদ্দ দলীয় জাতীয় পার্টিকে নিষিদ্ধ এবং কি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই জুলাই সনদের আইনি বৃত্তি সহ পাঁচ দফা দাবিতে কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে মৎস্য ভবনের সামনে কিন্তু নেতাকর্মীরা জড়ো হচ্ছেন। এই ছিল আমার কাছে মৎস্য ভবন থেকে সর্বশেষ।